আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো তোমরা তো ইতিমধ্যে জেনেই গেছো যে আমাদের গেরিনা free fire এ কিন্তু নতুন আরও একটা update চলে এসেছে, আর এই আপডেটটা দেওয়া মানে হচ্ছে বাস। তো প্রত্যেকটা আপডেটে মনে করো গেমসকে চেঞ্জ করা হবে এবং ছোটোখাটো করে অডিয়েন্সকে বাস দেওয়া হবে। তো তার পরিপ্রেক্ষিতে update দেওয়ার পরে হচ্ছে এই আমার প্রথম ম্যাচ, আর এই ম্যাচে দেখা যাক যে কী কী হয়। আর আমি কিন্তু স্লোতে নেমে গিয়েছি এবং নামার সাথে সাথেই ম্যাক্স 7 পেয়ে গিয়েছি। তো এই ম্যাচে দেখবো যে কী কী পরিবর্তন করে দেওয়া হয়েছে। আর প্রথমে মানে শুরুর দিকে কিন্তু আমরা যেটা দেখতে পেলাম যে এখানে কিন্তু বর্তমান শীতকাল চলছে, যেই কারণে হচ্ছে শীতের একটা দৃশ্য হচ্ছে ম্যাপের মধ্যে ফুটিয়ে রেখেছে। আর এইখানে কি রে ভাই, এখানে স্লাইডের মনে হয় যে কোনো একটা ইয়া, এ দেখো এই একটা ঝামেলা, মানে সর্বপ্রথম ঝামেলা হচ্ছে এইটা। এই দড়িটার উপরে গেলেই, মানে এই দড়ি বলতে এই জিনিসটার উপরে গেলেই মানে অটোমেটিকলি স্লাইড করা শুরু করে দেয়। এটা হচ্ছে সবচাইতে বিকট একটা ঝামেলা। এই ঝামেলার জন্য যে ভাই কতবার মারা খেয়েছি এই আর কি। তো আমি হচ্ছে প্রথম ধাপে আমি উকং আর একসাথে হচ্ছে স্লাইড করতে চেয়েছিলাম, কিন্তু এখানে ভাই হলো না। আর দেখতে দেখতে দেখো সামনে আরও একটা এনিমি, কিন্তু ভাই এটার উপরে থাকতে আমাকেও মানে থাকলে আমাকেও ড্যামেজ দেওয়া কষ্ট হবে, আবার এনিমিদেরকেও আমি ড্যামেজ দিতে পারবো না আর কি। তো এইখানে দেখো যে সামনে কিন্তু বলতে বলতে যেহেতু এই সিস্টেমটা করে দেওয়া হয়েছে, সেহেতু ফ্যাক্টরির উপরে এখন সকলেই উঠতে পারবে কোনো চাপ ছাড়া। তো এখানে একটা এনিমি, তো একে দে যাতারে ভাই, একে কি আমি ক্লিয়ার করতে পারবো? তো অবশেষে কিন্তু একটা কিল পেয়ে গেলাম, কিন্তু অবশেষে আমি হচ্ছে ভুলবশত নিচেও পড়ে গেলাম। তো এখানে হচ্ছে একটা উকং ফুটিয়ে মেডকিট মারতে হবে। আর এইদিকে দেখো যে ভাই আমার উকংয়ের মধ্যে দিয়েই মেরে দিল, কিন্তু প্যারা নাই, এখানে যেহেতু সোলোতে নেমেছি সেহেতু হচ্ছে আমি আরও একবার রিভাইভের চান্স পাবো। আর উপর থেকে দেখো ভাই, উপর থেকে কিন্তু ম্যাপটাকে খুব সুন্দর লাগছে, যদিও সুন্দর লাগছে কিন্তু ভাই অবশেষে update মানেই তো বাস। তো আমি হচ্ছে ক্লক টাওয়ারের এদিকে নেমে যাচ্ছি। আর এইখানে তোমাদের আরও একটা জিনিস দেখাই, দেখো এই স্লাইডের এইখানে কিন্তু আমার কোনো চাবি দেওয়া লাগেনি, মানে এইখানে আমি নামার সাথে অটোমেটিকলি স্লাইড করেছে। ধরুন তুমি এনিমির সাথে ফাইট করছো, আর এটা তো যেখানে সেখানে দিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো সামনে আরও একটা এনিমি, মানে একে ড্যামেজ দেওয়ার চেষ্টা কিন্তু কিছুই করতে পারলাম না। আর এটার উপরে থাকলে হচ্ছে মারা খুবই কষ্টকর। তো এখানে হচ্ছে উজিটা ছিল, উজিটা নিয়ে নেই ভাই, আবারও এইদিকে যাবো আর কি। তো যখন হচ্ছে দেখবা যে এনিমি তোমরা ফাইট করছো, অটোমেটিকলি এই স্লাইডের উপরে উঠে গিয়েছো, মানে তোমার অনিচ্ছায়, মানে ইচ্ছা করোনি তখন হচ্ছে উঠে গিয়েছো। আর এইভাবে মনে করো যে মারা খেয়ে যেতে হবে, এটাই স্বাভাবিক। মানে বর্তমানে এমন একটা সিস্টেম করে দিয়েছে যে এখান থেকে সেখানে যাওয়া কোনো ব্যাপারই না। তো আমি দেখতে দেখতে কিন্তু কাউতলি এসটিআইয়ের এই নিচের সাইডে চলে আসলাম, এবং এখানে আসার পরে হচ্ছে ডবল ভিক্টর পেয়ে গেছে, আবার ভাই উপর থেকে ড্যামেজ দিচ্ছে, মানে বুঝতে পারছো চারপাশ দিয়ে হচ্ছে আমাকে মারার ধান্দা। তো দেখো একটা কিন্তু চলে এসেছে, মানে আমাকে হচ্ছে তাড়া করতে করতে চলে এসেছে। আমি এখন কী করবো, এখান থেকে হচ্ছে আমার ভাগতে হবে এবং স্লাইডের অপশনটাতে গিয়ে তারপরে এখান থেকে হচ্ছে আমার বাঁচতে হবে। তো এখানে স্লাইড চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমি একখান থেকে অন্যখানে চলে যাচ্ছি, আর এনিমি কিন্তু আমাকে ভাই দেখতেও পাচ্ছে না। তো এখান থেকে দেখতে পাচ্ছ অবশ্যই কিন্তু আমাকে কিছুই করতে পারবে না। আর আমি এখানে অপেক্ষা করতে থাকি যে দেখা যাক যে এইদিকে কি এনিমি আসে কি না। আর আমার কিন্তু হেলথ নেই। আর এইদিকে দেখো যে ভাই মেডকিটও নেই একটাও।
তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করে এবং অপেক্ষা করতে করতে আমি এখানে হচ্ছে হতাশ হয়ে যাই, কিন্তু দেখা যাচ্ছে যে সে আমার পিছন পিছন আসে না, যেই কারণে আমি এখান থেকে নেমে পড়ি এবং অন্য একটা স্লাইড ধরার চেষ্টা করছি। তো দেখো এখন হচ্ছে আমি কাউতলিস্টায় রয়েছি, আর এখানে হচ্ছে স্লাইডটা ধরলে আমি অন্য একটা এরিয়ায় চলে যেতাম। তো দাঁড়াও, এখান থেকে প্রথমে একটা মেডকিট, সুপার মেডকিট হচ্ছে ফ্রি সুপার মেডকিটটা নিয়ে নিতে হবে, কেননা আমার এইখানে হচ্ছে হেলথ খুবই কম। তো এখানে সুপার মেডকিটটা আর নর্মাল হচ্ছে কিছু ইনহেলার নিয়ে তারপরে হচ্ছে আমার হেলথটা পরিপূর্ণ করতে হবে। তো এখন হচ্ছে আমি স্লাইড করে এক এরিয়া থেকে অন্য এরিয়ায় চলে যাব খুব সহজে। আর এটা হচ্ছে আমার এই দিকটা ভালো লেগেছে, কিন্তু ভাই অটোমেটিকলি যে এই স্লাইড করার অপশনটা এটা হচ্ছে অফ করতে হবে। নতুন update তো আমি এখনও জানি না যে এটার অপশন আছে কিনা। তো দেখো এখান থেকে কিন্তু ইরে ভাই আমার পিছন থেকে কিন্তু সেই পরিমাণ ড্যামেজ দিচ্ছে, আর এটা যেহেতু সোজা রাস্তা সেহেতু ড্যামেজ লাগবে, এটাই স্বাভাবিক। আর অন্যগুলো তো সবগুলো হচ্ছে বাঁকা রাস্তা, যে কারণে অন্যগুলো থেকে হচ্ছে ড্যামেজ দেওয়া খুবই কষ্টকর। আর এই দিকে দাঁড়াও, এইদিকে পিছন পিছন মনে হয় যে পিছন পিছন আসবে এনিমিটা আমাকে, যেহেতু হচ্ছে আমি তার সামনে দিয়ে চলে এসেছি সেহেতু হচ্ছে সেও আমার পিছন পেছন আসবে। দেখো বলতে বলতে কিন্তু চলে আসছে, এবং একে আসার পরে যেহেতু আমার কাছে ডবল ভিক্টর দেবো যাতা ভাই এই সাইডে নেমে গিয়েছে, চালাক আছে এনিমিটা, তো দে যাতা, তো অবশেষে এও ক্লিয়ার। তো দেখতে দেখতে কিন্তু আমাদের দুইটা কিল হয়ে গেছে। আর সামনে হচ্ছে টোকেন, আমি এই কয়েন দেখো অটোমেটিকলি ভাই এইটা কোনো কথা, মানে আমি কিন্তু স্লাইড ইচ্ছা করে করিনি, অটোমেটিকলি হয়ে গেছে উপর দিয়ে আসার সময়। তো এইখানে হচ্ছে এখন আমি ইচ্ছা করে হচ্ছে এটার উপরে চড়েছি, আর এইদিকে দেখো যে অটোমেটিকলি কিন্তু টোকেন কালেক্ট হয়ে যায়, আবার এইখানে দেখো অটোমেটিকলি এখানে হয়ে যায়, মানে এটার উপরে উঠে যায়। তো সামনে দেখো যে একটা গাড়ি রয়েছে, এই গাড়ি হচ্ছে এনিমি চালাচ্ছে, কিন্তু আমি এখানে হচ্ছে ফাইট দেবো না, আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। আর যেহেতু ডবল ভিক্টর আমি হচ্ছে দূরের কাউকেও মারতে পারবো না, তো এখানে হচ্ছে তাকে ড্যামেজ দেওয়ার একটু চেষ্টা করলাম, কিন্তু ভাই লাগলো না। তো যাই হোক এখান থেকে হচ্ছে আমি চলে যাব সরাসরি অন্য একটা এরিয়ায়। দেখো যে মুহূর্তের মধ্যে এক এরিয়া থেকে অন্য এরিয়ায় চলে যায়। তো আমি ওইখানে ছিলাম, এখন চলে এসেছি ভাই এই সাইডে। তো দাঁড়াও এইখান থেকে হচ্ছে কয়েনটা কালেক্ট করে তারপরে হচ্ছে চলে যাবো এইদিকে, কেননা এইদিকেও এনিমি থাকবে ভাই। এখন যেহেতু এক জায়গায় থেকে আরেক জায়গায় যাওয়া কোনো ব্যাপারই না, সেহেতু এইখানে হচ্ছে এনিমি থাকবে, এটাও স্বাভাবিক, এখানেও থাকবে, সব স্লাইডের জায়গায় থাকবে। তো আমি এখন হচ্ছে এইখান থেকে এই পিকের এই স্লাইডটা ধরবো, এখান থেকে হচ্ছে চলে যাব সরাসরি ওই দিকে। এইটার উপরে ওঠার পরে ভাই তুমি এখানে জাম্প করতে পারবে, ফায়ার করতে পারবে, মানে স্লো করতে পারবে, সব কিছুই করতে পারবে, কিন্তু শুধুমাত্র হচ্ছে এদিক সেদিক যেতে পারবে না। এই রাস্তাটা যেদিকে থাকবে সেদিকেই যেতে হবে তোমাকে বাধ্যতামূলক। তা আমি এইখানে আসার পরে দেখা যাচ্ছে যে এদিকে কোনো এনিমি আছে কি না, যদি থাকে ভাই তাহলে হচ্ছে ফাইট করব, আর যদি না থাকে দেখো অটোমেটিকলি আবারও স্লাইড হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে পিকের ছাদে গিয়েছে নাকি, এটা যদি পিকের উপরে চলে যেত তাহলে তো ভাই এই খেলাটা আরও মজাদার হতো। তো যাই হোক এখন হচ্ছে আমি এইদিকে চলে যাব। আর এইখানে হচ্ছে পিকের এই আশেপাশেরগুলো হচ্ছে খুবই ছোট ছোট, মানে এখান থেকে সেখানে খুবই অল্প আর কি, আর ওইগুলো হচ্ছে এক এরিয়া থেকে অন্য এরিয়ায় নামিয়ে দেয়। তো এটাও মনে হচ্ছে যেমন, কিন্তু না ভাই এটাও এই দিকেই রয়েছে। আর দেখো যে উপরে কিন্তু এনিমি রয়েছে পিকের উপরে।
এই সব কীর্তিকলাপ দেখে আমার হচ্ছে একটু হাসি পেলো, যে কারণে আমি ললিমোডটা দেখিয়ে দিলাম এবং দেখা যাক যে এনিমি আছে কিনা। আর এই দিকে দেখো ভাই জিপ লাইনের অবস্থা করে দিয়েছে কি, মানে আপডেটের পরে এখন জিপ লাইন হাত দিয়ে ধরে নয়, এখানে হচ্ছে পিঠে ঝুলে ঝুলে যায় এই আর কি। মানে এক কথায় আপডেটের পরে হচ্ছে প্রচুর পরিমাণ চেঞ্জ করে দেওয়া হয়েছে, বলতে গেলে অনেকটাই চেঞ্জ করে দেওয়া আছে। আর এইগুলো তো ভাই এক ম্যাচে বা এভাবে আস্তে ধীরে না খেলে তো বোঝা সম্ভব নয়, যে কারণে হচ্ছে আমাকে খেলতে হবে। ভাই এখানে আমাকে স্নাইপার দিয়ে শট দিয়ে দিয়েছিল একটা, খেলতে হবে, তারপরে হচ্ছে আস্তে আস্তে বুঝতে হবে যে কী কী পরিবর্তন করে দিয়েছে। আর এইখানে ভাই জুন আমার দেখো যে জুনের মধ্যে ঢুকে গিয়েছি। আর এইখান থেকে হচ্ছে আমি কিছু লুটপাতি করবো, দাঁড়াও এখানে ভালো কিছু একটা সুপার মিটকিট রয়েছে, যাক ভালো। তো আমার কাছে যেহেতু ডবল ভিক্টর রয়েছে সেহেতু ক্লোজের এনিমি আমি খুবই সহজে মেরে দিতে পারবো। আর এখন হচ্ছে আমার জোন থেকে বেরিয়ে যেতে হবে। দেখো ভাই পিছন সাইডে একটা এনিমি মানে আমাকে মারার জন্য গিয়েছিল এবং আমি এখানে রিভেঞ্জ করলাম, সেও রিভেঞ্জ করলো, বলো এইটা কোনো কথা? মানে এই দিকে আমি তার দিকে যেতে যাচ্ছি, সেও আমাদের দিকে আসতে থাকছে, কিন্তু এখন আমি তার গাড়িটা নিয়ে ভাই এখান থেকে হচ্ছে ভেঙে পড়বো। আর দেখো ভাই সেও কিন্তু নেমে গিয়েছে, এ ভাই নেমে গিয়েছে, এখান থেকে হচ্ছে ভাগতে হবে, কিন্তু অবশেষে ভাই গাড়িটাও ফাটিয়ে দিল। তারাও একে আমি মারার চেষ্টা করবো, দেখা যাক যে মারতে পারি কিনা। ভাই অবশেষে যাতা ভাই অবশেষে হেডশট, মানে এই ডবল ভিক্টর দিয়ে ভাই সে পারবে নাকি? আমি এমনিতেই নুব, তারপরে আবার আমার হাতে যদি থাকে ডবল ভিক্টর। তো দেখতে দেখতে কিন্তু আমাদের অলরেডি তিনটা কিল হয়ে গিয়েছে এবং এখানে হচ্ছে একটা মনস্টার ট্রাক ফেলবো। আর আমার কাছে কিন্তু ভাই মেডকিট বেশি একটা নেই, মানে তিনটা সুপার মেডকিট আছে বাস এতটুকুই, আর কোনো মেডকিটই নেই। তো এখন কি করবো, আমি হচ্ছে দু একটা ইনহেলার মেরে দেবো, তারপরে হচ্ছে গিয়া এখানে মনস্টার ট্রাকটা পড়ার পরে তারপরে হচ্ছে গিয়া চালাবো। এখানে ডবল স্নাইপার ছিল ভাই, ডবল স্নাইপার নিলে হয়তো ভালো হতো, কিন্তু আমি যেহেতু ঘুরে ঘুরে দেখছি আমার হচ্ছে শর্ট রেঞ্জের এনিমিগুলোকে মারতে হবে, যে কারণে হচ্ছে ডবল ভিক্টর রেখে দিয়েছে আমার কাছে। তো এখন হচ্ছে জোন থেকে বেরিয়ে যেতে হবে ভাই। আর আমার হেলথ দেখো কী পরিমাণ কাটা কেটে নিচ্ছে, মানে আমার কাছে মেডকিট নাই যেহেতু সেহেতু এই হেলথই কিন্তু ভাই আমার জন্য অনেক কাটা কেটে নিচ্ছে। তো এখন হচ্ছে কী করবো, জোন থেকে আমার খুবই দ্রুত বেরিয়ে যেতে হবে। আর এইদিকে এনিমি যেহেতু আছে ভাই সেহেতু আমার হচ্ছে খুবই সেফটিতে খেলতে হবে। আর ভাই প্রথম ম্যাচ যেহেতু আমি এখানে হচ্ছে দেখতে এসেছি, বুয়া নেওয়াটা অতটা আমার জন্য গুরুত্বপূর্ণ নয়। প্রথমে হচ্ছে চারপাশে ভালো করে দেখি, মানে আমার কাছে সবচাইতে এই আপডেটের পরে ভালো লেগেছে কি উপর থেকে ভাই ম্যাপটাকে খুবই সুন্দর দেখা যায় এবং এইদিকে হচ্ছে স্নো স্নো একটা ভাব চলে এসেছে বরফের মতো, যেই কারণে হচ্ছে আরও সুন্দর দেখা যায়। তো এখানে কিন্তু এনিমি অ্যালাইভ রয়েছে 11 জন, মানে 11 জনের মধ্যে আমি একজন, মানে এই যে কেবলমাত্র টপ 10 হলো। তো তোমাদেরকে শেষ পর্যায়ে একটু খেলা দেখানো হোক। তো এইখানে হচ্ছে আমি মনস্টার ট্রাক নিয়ে কিন্তু ঘুরঘুর করতে থাকি। আর এইদিকে একটা এনিমি ছিল ভাই, একে ভেবেছিলাম যে সে একটা চাপ খেয়ে আর কি মারা যাবে, কিন্তু এখানে দেখো আমার কাছে আমার এখন মনে পড়ে ভাই, একেবারে শেষ সময় মনে পড়ে যে আমার কাছে ভাই গাড়ি ক্যারেক্টার নেই, মানে মিশা ক্যারেক্টারটা নেই, যেই কারণে হচ্ছে আমাকে খুব ইজিলি মেরে দিল। তো যাই হোক এখানে হচ্ছে ঘুরঘুর করে দেখলাম তো যে মোটামুটি নতুন আপডেটে কী কী এসেছে এবং এইদিকে কিন্তু আমাদেরকে 18+ দিয়ে দিয়েছে। মানে এই ছিল বর্তমান হচ্ছে ছোট্ট একটু আপডেটের মধ্যে আর কি বারমুডা ম্যাপের একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম কী কী update চলে এসেছে। আস্তে ধীরে আরও সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, তোমরা সেই জন্য পাশে থাকো।